খড়ার পৌরসভার নন্দীপাড়া, একটা প্রাচীন সুন্দর বাড়ি দেখতে পাচ্ছি এবং খড়ারে এসে দেখতে পাচ্ছেন এই ধরনের দোতলা বাড়ি দেখে মনটা ভরে গেল।
কাঁসা পিতল যারা মানে তৈরি করতো এখানে যারা কারিগর ছিল তারা এই বস্ত্র প্রতিষ্ঠানে এসে কেনাকাটা করতো, কিন্তু এখন তারা নেই, বাজার একদম মার্কেট খারাপ হয়ে গেছে।
হ্যাঁ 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 কেনাকাটা করত। বন্ধুরা, এই হচ্ছে KhararMunicipality, সামনেই পালপুকুর, ওপাশে রয়েছে সেন্ট্রাল বাস স্ট্যান্ড, সাজানো গোছানো একটা শহর। আর এই দেখতে পাচ্ছেন বিস্তৃত মাঠ জুড়ে প্লাবনের জল রয়েছে, আর ওপাশে পূর্ণিমা চাঁদটাকেও দেখা যাচ্ছে দিগন্তের ওপরে। অসাধারণ পরিদৃশ্য, না খুব সুন্দর দেখলাম পরিবেশটা, খুব ভালো লাগলো। আচ্ছা, এক সময়ের খড়ার এই সমস্ত অলিগলিতে মায়া জড়ানো এক ধরনের পরিবেশ ছিল। ঐতিহ্যের খড়ার পৌরসভা দেখতে পাচ্ছেন বেশ কিছু পুরাতন বাড়ি, আর এটা হচ্ছে পুরাতন বাজার এরিয়া। তো ভাষা পোলেতে আজ হালকা ছোঁয়া দিচ্ছি, explore করছি আমাদের প্রিয় খড়ার শহর। ঘাটাল শহর থেকে মাত্র ছ কিলোমিটার দূরে আরও একটি প্রাচীন ঐতিহ্যের শহর খড়ার। পিতল এবং কাঁসাকে ভিত্তি করে এই খড়ার শহর কিন্তু গড়ে উঠেছিল। একটা গোষ্ঠী ছিল যারা এই কাজটার সঙ্গে যুক্ত ছিল, কিন্তু পিতল কাঁসার চাহিদা যবে থেকে পড়ে যেতে আরম্ভ করেছে, তার ফলে গুরুত্ব হারাতে থাকে এই খড়ার। আর খুব ছোট্ট শহর খড়ার, এবং আমি যতটা জানি এখানে কিন্তু শহরবাসীর যে সমস্ত অ্যামিনিটিসগুলো দরকার মোটামুটিভাবে রয়েছে, খড়ারে রয়েছে, বিভিন্ন পরিষেবাগুলো রয়েছে। এবং আমি অনেক সময় শুনতে পাই যেটা, যে ঘাটালে থেকে কিন্তু খড়ার পৌরসভা পরিষেবার দিক থেকে ভালো। তবে বন্ধুরা, যেহেতু অর্থনৈতিক কার্যকলাপ কমে গেছে, তো পাশাপাশি অন্যান্য শহরের তুলনায় খড়ারের জনসংখ্যা কিন্তু সেভাবে বাড়েনি।
আর একটু এগোতেই সেই কাঁসা পিতলের দোকান, সেটাও চোখে পড়লো। মেসোমশাই, এখন কি আর কাঁসা পিতলের মানে কারখানাগুলো রয়েছে না সব বন্ধ হয়ে গেছে?
দেখো দেখো এটা
সব বন্ধ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, চাহিদা রয়েছে কাঁসা পিতলের না?
চলছে তো অল্প স্বল্প,
অল্প স্বল্প চলছে। খড়ারের প্রাচীন চব্বিশ পাহাড় তলা আমি পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। বেশ কিছু পুরানো ঐতিহ্য এখনো টিকে আছে। তাহলে মেসোমশাইয়ের এই বস্ত্র প্রতিষ্ঠান কতদিনের?
এই দুশো বৎসরের কাছাকাছি।
দুশো বৎসরে। তাহলে আজ থেকে অত বছর আগে কাঁসা পিতল ছাড়াও মনে হয় বস্ত্র শিল্পেতেও এগিয়ে ছিল।
হ্যাঁ, ওই কাঁসা পিতল যারা মানে তৈরি করতো, এখানে যারা কারিগর ছিল তারা এই বস্ত্র প্রতিষ্ঠানে এসে কেনাকাটা করতো, কিন্তু এখন তারা নেই, বাজার একদম মার্কেট খারাপ হয়ে গেছে, একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেনাকাটা করত, সত্যিই তাই। তো যেটা শুনতে পাচ্ছি যে এখান থেকে অনেকেই আবার মানে বাড়িঘর রয়েছে, বাইরে চলে যাচ্ছেন, পপুলেশন দিন দিন কমে যাচ্ছে।
বাইরে চলে গেছে।
এই দেখুন প্রাচীন, এই তো এগুলো তো আপনার কি দিয়ে, কড়িকাঠ না?
হ্যাঁ, কড়িকাঠ, কড়িকাঠ, শালের, শাল কাঠের।
প্রাচীন কড়িকাঠের শালের, তাই তো? আমি একটু দেখিয়েও দিচ্ছি। প্রায় দুশো বছরের পুরনো ঐতিহ্যের এই দোকান। আপনার নামটা?
আমার নাম অনিল কুমার ঘোষ। এটা হচ্ছে রামকৃষ্ণ দত্তের কাপড়ের দোকান।
আচ্ছা, অনেক রামকৃষ্ণ দত্তের কাপড়ের দোকান। খড়ার পৌরসভার নন্দীপাড়া, একটা প্রাচীন সুন্দর বাড়ি দেখতে পাচ্ছি এবং দিনের সেই কারুকার্য করা দেখতে পাচ্ছেন বিল্ডিং। আর সব থেকে বড় কথা, অনেক বয়স্ক কিন্তু দেখতে পাচ্ছেন, তাদের মধ্যে একটু গপ্প সপ্প করছেন এই দালানেতে বসে। এই সময়তে এসেছি।
গল্প করি।
আচ্ছা,
আমাদের একটা ভাসুরজি আছে, সেও তুলে এইসব, সে একবার ছাদ টাদ ঘুরে ঘুরে সব তুলবে।
ও সব, আচ্ছা, না খুব সুন্দর দেখলাম পরিবেশটা, খুব ভালো লাগলো।
এই বাড়িটা আমাদের পুরোনো বাড়িটা সব তুলে।
আচ্ছা, এতজনকে যেহেতু পেয়ে গেছি, পুরনো তো কথা শুনবই।
হুম হুম
তো মাসিমা, আপনারা তো নন্দীদের, তো আপনাদের তো শুনেছি আগে নাকি কাঁসা পিতলের ব্যবসা ছিল, এখনো আছে?
ব্যবসা আছে কিন্তু কারখানাটা নেই।
আচ্ছা, ও কারখানাটা নেই।
আমাদের দোলনা মেশিন আগে সবই ছিল, দোলনা মেশিন
হ্যাঁ, আমি শুনেছিলাম দোলনা মেশিন। আর যার নামে বিখ্যাত, একটু নামটা বলে দিন আপনাদের।
তার নামে বিখ্যাত ছিল কুমার নন্দী, মদন মোহন ছেলে কুমার নন্দী, মদন মোহন নন্দী, তারপরে কুমার নন্দী, কমল নন্দী।
আপ মদন মোহন নন্দী। আচ্ছা, আচ্ছা, এখন তাহলে ব্যবসাটা আছে, কিন্তু কারখানাটা কোথায় ছিল?
কারখানা আমাদের ভেতরেই ছিল, এই পুরোনো বাড়ির ভেতর।
ও, সেটা এখন বন্ধ হয়ে গেছে। তাহলে এখন বাইরে থেকে নিয়ে এসে ব্যবসা করতে হয়।
হুম হুম
হ্যাঁ, দোকানটা তো দেখে এলাম।
ব্যবসা সব আমাদের।
প্রত্যেককে ভাষাপোল পেজের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে। এর প্রাচীন বারোয়ারি তলা এই মোড়, আর ওই দেখতে পাচ্ছেন কালী মন্দির, ওপাশে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই হচ্ছে বারোয়ারি কালী মন্দির।
সন্ধ্যাবেলা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেকেই এসেছেন। বন্ধুরা, এই ছোট্ট ব্লগটাই ঘাটাল মহকুমার প্রাচীন ঐতিহাসিক শহর খড়ারের সামান্য একটু ছোঁয়া দিলাম ভাষাপোল এবং সমগ্র YouTube চ্যানেলেতে। একদিকে যেমন বন্যা, আর সময়ের সঙ্গে সঙ্গে পিতল কাঁসার যে ব্যবসাপত্র কমে যাওয়া কিন্তু অনেকটাই কর্মচঞ্চলতা কমিয়ে দিয়েছে খড়ারের। তবে আমরা চাইবো খড়ার আবার সেই পূর্বের ঐতিহ্যে ফিরে আসুক। তো বন্ধুরা, এ পর্যন্ত এই ভিডিওটা, সকলে ভালো থাকবেন। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।